আসসালামু আলাইকুম। এই জায়গাটা খুবই সুন্দর লাগে, মানে একা একা সময় কাটাইতে অনেক ভালো লাগে। নিরিবিলি, কোনো ঝাই ঝামেলা এবং কোনো চিল্লাচিল্লি নাই, ঠিক আছে। এবং এখান থেকে আজকে মানে ছুটির দিন তো রোববার, ইউরোপের দেখা যায় অনেক দেশেই, ইতালিতে আর কি আমি আছি। তো দেখেন এখান দিয়ে বহুত মেয়েরা ছেলেরা সকাল থেকে এই পর্যন্ত সম্ভবত মনে হয় দুইশো সাইকেল এরকম ভাবে যাইতে দেখছি। এরকম তারা মানে ঘোরার জন্য যাইতেছে, অনেক পাহাড়ের উপরে দিয়ে চালাই ওঠে, তারপর দেখা যায় রাস্তা ভালো না, ভাঙ্গাচুরা, এরকম আর কি অবস্থা, ঠিক আছে। এই কারণে এখন বসে রয়েছি, চিন্তা করলাম যে একটা ভিডিও করি, যে দেখি একটা স্মৃতি হিসাবে থাকুক, ঠিক আছে। আর একটা বিষয় হচ্ছে কি, যে দেখেন এই যে একটা জিনিস আপনাদের আমি দেখাই, এই জিনিসটা এটা কিন্তু কোনো অ্যালকোহল না, এটা বিয়ারও না, এটা একটা ভালো লেবু এবং ওই যে মালটা বলে না, যাই হোক লেবুর পানি বলা যায়, লেবুর পানির একটা মানে ক্যান, ঠিক আছে। এইটার দাম এই দেশে আপনার মাত্র এক টাকা, ঠিক আছে, এক টাকা এটার দাম। এটা আছে আপনার হইলো পাঁচশো মিলি, ঠিক আছে, পাঁচশো মিলি এটার ভিতরে আছে, তো এক টাকা রাখতেছে। একটা জিনিস দেখেন এই দেশে যে দেখা যায় ফলের জুস, তারপর বিভিন্ন ধরনের আর কি জুসের মানে ওর পিওর আর কি যেটা বলে, অনেক কম দাম, ঠিক আছে। আমি যদি এই জিনিসটাই অ্যালকোহল কিনতে যাইতাম তাহলে এটার দাম নিত মানে সর্বোচ্চ যদি হইতো তাহলে দেখা যায় সত্তর সেন্ট বা বাহাত্তর সেন্ট নিত, ঠিক আছে, এরকম আর কি নিত। তাতে দেখা যায় বাংলাদেশের একশো একশো টাকার মতো চলে আসে এটার দাম, ঠিক আছে। আর আমি এক টাকা দিয়ে কিনছি, বাংলাদেশের একশো তিরিশ টাকা বর্তমানে আছে মনে হয় এটার দাম, ঠিক আছে। তা এখানে বসলাম যে আইসা মানে একবারে নিরিবিলি জায়গাটা, এই পাশটা আবার আপনার দেখা যায় পাহাড়, তারপর বাগান, ক্ষেত খামারি এগুলো আর কি আছে, খুবই সুন্দর একটা জায়গা, ঠিক আছে। এই কারণে আর কি এখানে বসা। আর ওই কিছুক্ষণ পর পর দেখা যায় দশটা বারোটা পনেরোটা এরকম ধরনের আর কি সাইকেল আর কি এখান দিয়ে যায়। তারা আজকে ছুটির দিন, এই জন্য ঘোরার জন্য আর কি বের হয়েছে, ঠিক আছে। এই কারণে বসলাম একটা গাছের নিচে, খুবই মানে ঠান্ডা এবং কোনো রোদ্দুর নেই এখানে। এই দেখেন এখান থেকে এই যে তিন চারটা সাইকেল আর কি আসতেছে, এই যে তারা যাইতেছে, তিন চারটা না এখানে আরো বেশি হবে। আমি একটা মানে গাছের নিচে বসে রয়েছি, সেই জিনিসটা একটু দেখাই। এই যে এই গাছটার নিচে মানে এত সুন্দর, মানে এখানে বসার জন্য প্লেসটা খুবই ভালো লাগে, এই যে এটার উপর বসা, ঠিক আছে। আর এখানে একটা বাড়ি আছে উপরের দিকে, জায়গাটা অনেক সুন্দর লাগে, এই কারণে আর কি বসলাম। এগুলো সবই পাহাড়, তারপর নিচে ক্ষেত খামার আছে, এই আর কি।